আমি হেফজ শেষ করে এখন মাওলানা পড়তেছি, আর পাশাপাশি গরু পালি। আমার আব্বা হাফেজ মাওলানা, বুঝছেন, আমি হাফেজ মানুষ। তো মনে করেন এর ভিতরে যা আছে মনে করেন কোনো দুই নম্বর কোনো কিছু নাই। দামটাও আমি একটু ছোট করে বলবো। গরুটা নিয়ে আমি আসলে খুব কষ্টে আছি। আমাদের আসলে সেই লেভেলের ইনকাম নাই যে এটাকে আমি আরও এক বছর বা দুই বছর পালবো। এই গরুটার নাম হলো ভুট্টু সাহেব। প্রান্তিক খামারিরা আসলে কেউই খরচ হিসাব করে গরু পালে না, ভালোবাসা দিয়ে গরু পালে।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে আসন্ন কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রান্তিক খামারিরা সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। সেই গরুগুলো দেখানোর জন্য ছুটে চলেছি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তারই প্রেক্ষিতে আজকে আমরা ছুটে চলে এসেছি কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদরের কবুরহাটে। আজকে আমরা আসছি এই এলাকার একজন মাদ্রাসা ছাত্রের গরুর খামারে, যিনি একজন প্রান্তিক খামারি। উনি পড়াশোনা করার পাশাপাশি উনি ওনার খামারের গাভীর একটি বাচ্চা শখ করে লালন পালন করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে এবং এই গরুটি উনি নাম রেখেছেন ভুট্টু সাহেব। তো এই ভুট্টু সাহেবকে উনি চার বছর ধরে লালন পালন করতেছেন। আজকে আমরা আপনাদেরকে এই যে প্রান্তিক খামারির ভুট্টু সাহেব গরু সম্পর্কে জানাবো, যে এই গরুটি উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন এবং এই গরুটির ওজন কেমন রয়েছে এবং আসন্ন ঈদে উনি এই গরুটির দাম কেমন আশা করতেছেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি সালেবের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি নাম আপনার?
আমার নাম আবু জাফর সালেহ।
আচ্ছা সালেহ ভাই, কি করেন আপনি?
আমি হেফজ শেষ করে এখন মাওলানা পড়তেছি, আর পাশাপাশি গরু পালি।
আচ্ছা, এই যে পড়াশোনার পাশাপাশি গরু পালন করতেছেন, কত বছর ধরে গরু পালনের সাথে জড়িত আছেন?
প্রায় দশ বছর ধরে।
দশ বছর।
জি, গাভী পালি, আর মনে করেন যে আড়াই বছর হয়েছিল এটা ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা।
জি,
কত বছর ধরে গরু পালন করতেছেন?
এটার বয়স চার বছর দুই মাস।
চার বছর দুই মাস।
জি
আচ্ছা মাশাআল্লাহ, চার বছরে তো অনেক বড় একটা গরু তৈরি করেছেন।
জি, মোটামুটি আল্লাহর রহমতে বেশ ভালোই হয়েছে।
আচ্ছা, তো সালেহ ভাই পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি এত বড় গরু পালন করলেন, কি উদ্দেশ্যে এত বড় গরু পালন করা?
এখন গরুটা ছোটবেলা থেকে একটু মোটামুটি হাত পাওয়ালা ছিল, মনে করছিলাম যে একটা এলাকার ভিতর বড় গরু করব, এই আশা থেকেই গরুটা বড় করা আর কি।
আচ্ছা, তো বড় গরু পালন করতে গেলে তো খরচ হয় অনেক বেশি, পড়ালেখার পাশাপাশি খরচটা কিভাবে মেনটেন করেছেন?
জি জি, এটা অনেক কষ্ট করা লাগছে। আমি মোটামুটি মনে করেন খতম তারাবি পড়াই, আমার আব্বা হাফেজ মাওলানা, উনি মনে করেন যে সীমিত আয়, তারপরে অনেক চেষ্টা করে আর কি, মানে যা ইনকাম হয় বলা যায় যে সিক্সটি পার্সেন্ট গরুর পিছনে খরচ হয়ে যাচ্ছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, সীমিত আয়ের মধ্যেও আপনারা সিক্সটি পার্সেন্ট গরুটার পিছনে খরচ করতেছেন।
শুধু এটা না, আরো আমার গাভী আছে টোটাল মিলে।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে।
জি আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা যতটুকু জানি যে আবার প্রান্তিক খামারিদের বাসায় যাই যে একটা বড় গরু পালন করলে মাসে পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ। তো এই যে আপনার বাবা হচ্ছেন একজন মসজিদের ইমাম সাহেব, আপনিও স্টুডেন্ট, আপনাদের আয়টা বলতে গেলে সীমিত, হয়তো দুধের যে গাভী রয়েছে সে খামার থেকে আপনাদের কিছুটা আয় হয়।
জি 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 জি
তাহলে এটার পিছনে যদি অনেক টাকা খরচ করে ফেলেন তাহলে তো আপনাদের জন্য এটা খুবই মানে ব্যয়বহুল হয়ে যাবে।
জি খুবই কষ্টকর, তারপরেও আর কি কষ্ট করে করা।
আর সচরাচর আমরা যেটা দেখি যে এই ধরনের গরু কিন্তু খুব বেশি ভালো দামে বিক্রিও করা যায় না। চার বছর গরুটা পালন করছেন, যে টাকা খরচ করছেন, কি মনে হয় গরু বিক্রি করে লাভবান হতে পারবেন?
লাভ হয়তো হবে না, কিন্তু একটা আশা থেকে আর কি করা, সবাই তো একটা আশা নিয়েই করে আর কি, এই জন্যে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার আশাটা কি ছিল এই যে আপনি আশা বলতেছেন?
আমার আশা ছিল যে একটা ভালো দামে একটা ভালো মানুষের কাছে গরুটা বিক্রি করি, ও একটা ভালো জায়গায় কুরবানি হলো, আমরা একটা মোটামুটি মনে করেন গচ্ছিত টাকা পাইলাম, যেটা দিয়ে কিছু করতে পারি এরকম, বা খামারটা একটু বড় করলাম।
আচ্ছা, তাহলে এটা বিক্রি করে যদি ভালো একটা টাকা পান সেটা দিয়ে কি খামার বড় করার চিন্তা ভাবনা না অন্য কিছু করবেন?
হয়তো খামারটা একটু বড় করার চেষ্টা করব।
খামার বড় করার চেষ্টা করবেন।
জি জি।
খামার এখন গরু আছে কতগুলো?
এখন টোটাল আছে পাঁচটা।
পাঁচটা। ওইগুলো কি
জি, আরও দুইটা ছিল, সেটা আমার বিক্রি করা লাগছে এটাকে বড় করার জন্য।
আরো দুইটা গরু ছিল, ওই দুইটা গরু বিক্রি করে দিয়েছেন এটাকে লালন পালন করার জন্য।
জি জি।
ওকে। আহ সালে ভাই, এই গরুটার কোন নাম রয়েছে?
এই গরুটার নাম হলো ভুট্টু সাহেব।
ভুট্টু সাহেব।
জি জি।
আচ্ছা আচ্ছা, খুব আনকমন নাম। ভুট্টু সাহেব রাখার কারণ কি?
এই গরুটা ছোটবেলা থেকেই অনেক মোটা সোটা ছিল, হাত পা অনেক মোটা ছিল, আর খুব সাহেবের মতো আর কি চলাফেরা করতো, এই জন্য নাম ভুট্টু সাহেব।
আচ্ছা, ভুট্টু সাহেব।
জি।
আচ্ছা, সার্বিক দেখাশোনা কি আপনি করেন?
আমি করি বলতে আমি গোসল টোসলগুলো করাই, আমার আম্মাই বেশি দেখাশোনা করেন।
আচ্ছা, তাহলে আপনি এবং আপনার মা মিলেই গরুটা পালন করেছেন।
জি জি।
আচ্ছা, গরুটা কেমন স্বভাবের? শান্ত স্বভাবের না একটু পাগলা স্বভাবের?
এ মোটামুটি শান্তই, কিন্তু মাঝে মাঝে একটু পাগলাটে আচরণ করে আর কি।
মাঝে মধ্যে।
বিশেষ করে আমাকে দেখলে একটু মানে সহ্য করে না, আমার আম্মাকে দেখলে আবার খুব শান্ত থাকে আর কি।
আচ্ছা, আপনাকে দেখলে সহ্য করেন, এর কারণ কি? আপনাকে দেখতে পারে না কেন?
ছোটবেলায় আমি একবার ছোটবেলায় আমি একবার গোসল করাতে যাই, একটু মনে করেন যে দুষ্টামো করছিল, আমি মারছিলাম।
হুম হুম। আচ্ছা,
তারপর থেকে মনে করেন আমাকে আর সহ্য করে না।
সেই ছোটবেলা মারছেন, এতদিনও তার রাগ অভিমান মানে শেষ হয় নাই?
জি জি। জি না, জি না।
আচ্ছা আচ্ছা
আমাকে এর আগে একবার মারছিল আর কি, সুযোগ পেলে মারার চেষ্টা করে।
আচ্ছা, সে এখনো সেই প্রতিশোধ তার মনের মধ্যে রয়ে গেছে।
জি জি জি।
খুব অভিমানী গরু এবং মানে খুব মেধা সম্পন্ন গরু বলতে পারি আমরা, কারণ সচরাচর তো আমরা এইসব ঘটনা ভুলে যাই, এত মনে থাকে না।
জি মোটামুটি। জি জি জি। <chuckles>
আচ্ছা আচ্ছা, তো
এমনিতে খুব শান্ত, এমনিতে কোনো সমস্যা না, মোটামুটি খুব শান্ত।
আচ্ছা ঠিক আছে। তো এই যে মারার কারণে তার সাথে আপনার একটা দ্বন্দ্ব হয়ে গেছে, এটা কি মিটমাট করা যায় না?
এখন চেষ্টা তো করছি, দেখা যাক কতদূর আগাই।
কিভাবে চেষ্টা করছেন এই দ্বন্দ্ব মিটানোর জন্য বলেন?
এই যে খাবার দাবার দেওয়ার চেষ্টা করছি, গোসল টোসল করাচ্ছি, আদর টাদর করছি, দেখা যাক কি হয়।
কি খাওয়াইলেন এত বছর খাওয়া এটা রাগ রাগ ভাঙাইতে পারলেন না?
এটারে আল্লাহর রহমতে আমি মোটামুটি ভাই যা খাবার দিছি খুবই মানসম্মত খাবার দিছি।
আচ্ছা আচ্ছা।
মানে আমার আব্বা হাফেজ মাওলানা বুঝছেন, আমি হাফেজ মানুষ, তো মনে করেন এর ভিতরে যা আছে মনে করেন কোনো দুই নম্বর কোনো কিছু নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার ঘাসের জমি ছিল, পর্যাপ্ত পরিমাণ ঘাস খাইছে, আর দানাদার মোটামুটি এখনো আমি নিজে ভাঙায়ে তারপরে খাওয়াচ্ছি।
হুম হুম। আচ্ছা, আহ, ঘাস এবং দানাদার।
মানে কেনা খাবার। জি, আমি কোনো কেনা খাবার মানে দানাদার কেনা খাবার খাওয়াই না। ভুট্টা, গম, তারপরে ফেসারি, ছোলা এগুলো ভাঙায় তারপরে ওইটা খাওয়াই।
আচ্ছা, এগুলো সব নিজের?
জি, নিজের বলতে কিনা আর কি।
এগুলো নিজের কিনা, দানাদারটা শুধু হচ্ছে কিনা?
জি জি।
আচ্ছা, কিরকম দানাদার লাগতেছে তার এখন?
এখন বর্তমানে আট কেজি, দশ কেজি, বারো কেজি, যেদিন গরম একটু বেশি পড়লে কম খাই, তাছাড়া বারো কেজি সাধারণত খাই।
আচ্ছা
আর গরম বেশি পড়লে সাত আট কেজি খাই আর কি।
আচ্ছা, আগে তো আরো কম লাগতো মনে হয়।
জি, আগে একটু কম লাগতো।
আচ্ছা, খরচের হিসাব কি আছে যে প্রতি মাসে গরুটার পিছনে কেমন খরচ যায়?
না, এরকম আসলে প্রান্তিক খামারিরা আসলে কেউই খরচ হিসাব করে গরু পালে না, ভালোবাসা দিয়ে গরু পালে।
আচ্ছা, হ্যাঁ, এইটা একটা সুন্দর কথা বলছেন যে প্রান্তিক খামারিরা খরচ হিসাব করে পালে না, গরু যা খাওয়ায় তাকে সেইভাবেই খাওয়ায় তার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চটা চেষ্টা করে।
জি জি জি। জি ভাইজান।
আচ্ছা, তো ভালোবাসার গরুকে কি ভালোবেসে আর অন্য কিছু খাওয়ার নাই?
না ভাইজান, অন্য কোনো খাবার দিই না, গরুর যা খাওয়ার সেটাই খাওয়াইছি।
অনেকে তো আপেল, কমলা, মালটা, কলা, মিষ্টি কুমড়া অনেক কিছু খায়, মিষ্টি আলু।
জি জি ভাই, খাওয়াই, কিন্তু আমরা ওই ধরনের কোনো খাবার খাওয়াই না, গরুর যেটা প্রকৃত খাবার সেটাই খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, তো গরুর যে গ্রোথ আসছে এতে আপনি খুশি তো চার বছরে?
আর মোটামুটি খুশি। গ্রোথ বলতে মনে করেন যে ওর যে এক হারা শরীর, মনে করেন আগাগোড়া যাই বলেন সমান আছে।
হুম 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 হুম।
আমি যদি হয়তো কোনো ওষুধ টষুধ দিয়ে ট্রিটমেন্ট করতাম হয়তো আর একটু এদিক সেদিক বডি বিল্ডার মতো হইতো, <chuckles> কিন্তু আল্লাহর রহমতে ন্যাচারাল যা হয়েছে আমি খুশি মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
জি, আশা করা যাচ্ছে যে মোটামুটি আমার তো স্কেল নাই ভাইজান, আমি ওই জন্যে সঠিক ওজনটা আমি বলতেও পারছি না, আর আমি কোনো ওরকম কমেন্ট করতেও চাচ্ছি না যে কত আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু স্কেল নাই আপনি আনুমানিক কোনো ওজন বলতে চাচ্ছেন না?
জি জি, একটা আনুমানিক কোনো ওজন বলতে চাচ্ছি না, কিন্তু মোটামুটি দেখ যারা দেখছে বুঝতে পারছে মোটামুটি ভালোই হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক আপ-
মানে ওর বডি স্ট্রাকচার হিসেবে মোটামুটি সুন্দর আছে আর কি।
আচ্ছা, ঠিক আছে, যেহেতু আপনি বলতে চাচ্ছেন না, আমরা ওজন আহ, বলতে চাচ্ছি না, অনেক কষ্ট করে পালন করছেন সুন্দর গরু, যারা কুরবানির জন্য পছন্দ করবে তারা এসে দেখে এটা দরদাম করে নিয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, দামটা তো একটু বলতে হবে, ওজন নাই নাই বললেন।
জি জি।
আচ্ছা, একটু দামটা জানতে চাই আসলে গরুটা বিক্রির জন্য কেমন দাম আশা করতেছেন?
দামটাও ভাইজান আমি দামটাও আমি একটু ছোট করে বলবো। গরুটা নিয়ে আমি আসলে খুব কষ্টে আছি। আপনার তো বললামই যে আমার আব্বা একজন হাফেজ মাওলানা মানুষ, আমাদের আসলে সেই লেভেলের ইনকাম নয় যে এটাকে আমি আরও এক বছর বা দুই বছর পালবো। আমি মানে ছোট করে বলবো, আমি চাচ্ছি যে কোনো হৃদয়বান ব্যক্তি গরুটাকে কোরবানি দিক। এই বছরে আমি চব্বিশেই গরুটা বিক্রি করে দিতে চাচ্ছি। এই জন্য আমার চাওয়া দাম মাত্র সাড়ে সাত লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুটা নিয়ে বিপাকে আছেন।
এরপরও আলোচনার সুযোগ আছে। জি জি, মোটামুটি বিপাকে আছে।
আচ্ছা, গত বছর কি বিক্রির চেষ্টা করেছিলেন, এবারে বিক্রির জন্য প্রস্তুতি নিচ্ছেন?
গতবারে বিক্রির চেষ্টা করছিলাম, মোটামুটি একটা দাম দর হয়েছিল, পরে মনে করেন যে একটু মানে হয়নি আর কি, হয়তো ওর নসিবে কোরবানি ছিল না, এই জন্য হয়নি।
আচ্ছা আচ্ছা, কি কারণে হয় নাই মূলত? অনেকে দেখতেছি যে এখন বড় গরু নিয়ে প্রতারণার শিকার হচ্ছে, আপনি কি এই ধরনের কোনো প্রতারণার শিকার হয়েছিলেন কিনা?
প্রতারণা প্রতারণা বলতে মানে মনে করেন যে গরুটা বিক্রি একজন দাম বলছিল, নিতেও চাইছিল, কিন্তু হচ্ছে মাঝে কিছু লোকজন কাটি করে আর কি বিক্রি করতে দেয় না।
হুম। এলাকাতে হয়েছিল না অনলাইনে হয়েছিল?
এটা অনলাইনেই বলতে আমি বিভিন্ন গ্রুপে পোস্ট করছিলাম, এমনি জাস্ট ছবি টবি ভিডিও করে পোস্ট করছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
চট্টগ্রামের এক ভদ্রলোক নিতে চাইছিল।
আচ্ছা আচ্ছা, তারপর দরদাম হয়েও আর এটা নেওয়া হয় নাই নাকি?
একজন মনে করেন যে নেও বলতে সে আমাকে কিছু টাকা অ্যাডভান্স দিতে চাইছিল, বাকিটা পৌঁছানোর পর দেবে। এরপরে মনে হয় কেউ একজন কাটি করার কারণে গরুটা বিক্রি হয়নি। মানে এলাকায় সে খোঁজ খবর নিছিল যে হয়তো ফিট টিট খাওয়া এই ধরনের কথা বলছিল আর কি। তো ওই ধরনের মনে করেন যে বা ইঞ্জেকশন বা কোনো ফিড বা ওষুধ জাতীয় খাবার দিলে তো গরুটা আমি আরও এক বছর রাখতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, না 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 অবশ্যই।
আর তারপরে তো আপনারা দেখতেছেন যে মোটামুটি গরুর কোনো ওই ধরনের কোনো ই নাই যে কোনো হাঁপানি বা মুখ দিয়ে ফেনা ওঠা এই ধরনের কোনো সমস্যা তো নাই।
হুম,
একদম মনে করেন খুবই অর্গানিক খাবার দিয়ে গরুটা বড় করা হয়েছে।
এখন তো দেশে, আমাদের দেশে সর্বোচ্চ তাপমাত্রা চলতেছে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি, বিশেষ করে আপনাদের কুষ্টিয়াতে মানে চল্লিশ প্লাস, সারা দেশে চল্লিশ, মোটামুটি এক দুই বেশ কম।
জি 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 জি
এরকম একটা তাপমাত্রার মধ্যে আমরাই কিন্তু দাঁড়িয়ে থাকতে মানে কথা আমাদের মুখ দিয়ে আসতেছে না, বাট গরু কিন্তু সে কোনো হাঁপাচ্ছে না, তার মুখ দিয়ে কোনো লালাও পড়তেছে না।
জি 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 জি
তো এটা দেখেই বোঝা যায় যে এটা একটা সুস্থ সবল গরু। আমি তো আসার পরে গরু দেখিয়ে বললাম যে না, এটা তো তেমন চর্বি না, এবং গরু অনেক গরু দেখলেই বোঝা যায় যে গরুকে হয়তো ফিট খাওয়ানো হয়েছে, সেগুলো অনেক পিঠা থাকে বা লুজ বডি থাকে।
জি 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 জি। যদি মনে করেন যে কোনো ভাই মনে করে যে বিদেশ থেকে গরুটা কুরবানি দেব, আমাকে যদি প্রতিনিধি হিসাবে দিয়ে দেন, আমি নিজে মনে করেন যে নিজে হাতে কুরবানি করে ইনশাল্লাহ একে বন্টন করে যারা প্রকৃত প্রাপ্য আর কি, যারা গরিব মানুষ যাদের দরকার তাদের লিস্ট করে ইনশাল্লাহ তাদের কাছে আমি পৌঁছায় দেবো।
হুম,
এই ব্যবস্থাও আছে আর কি। আমি ইনশাল্লাহ করব।
তো কিন্তু যেটা হয় ঈদ পর্যন্ত অনেকেই এই গরুটা ক্রয় করার পর যে লালন পালন করে দেওয়া, সেই সুবিধাটা রয়েছে।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমি কোরবানি পর্যন্ত পালিয়ে দেবো যদি কেউ নেয়।
আচ্ছা আচ্ছা, তবে ভাইজান কেউ যদি আপনার কাছে কুরবানির জন্য গরুটা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে?
আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভবিষ্যতে কি আরো এরকম শখ করে বড় গরু পালবেন? একটা পালন করে তো মোটামুটি বেশ বিবেকে পড়ে গেছেন আপনি বললেন,
জি, একটা বাছুর আবার নতুন আছে, যদি এটাতে মোটামুটি আশানুরূপ দাম পাই ইনশাল্লাহ ওইটাও চেষ্টা করব।
তৈরি করার জন্য।
জি জি
ঠিক আছে, তবে পরামর্শ একটাই থাকবে, অস্ট্রাল গরু না পালন করে শাহিওয়াল গরুগুলো পালন করার চেষ্টা করবেন। ওই গরুগুলো পালন করলে কিন্তু মোটামুটি একটা ভালো দাম পাওয়া যায় এবং চাহিদা আছে বেশ ভালো।
জি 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 জি।
ঠিক আছে, আচ্ছা ভাইজান, কথা বলে খুব ভালো লাগলো। দোয়া করি আসলে জন্য আপনি বাড়ি থেকে খুব সুন্দর একটা দামে গরুটা বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।